খেলাফত মজলিস মনোনীত শিবপুরের রিকশা মার্কা সংসদ সদস্য পদপ্রার্থী স্নেহাস্পদ মৌলানা প্রিন্সিপাল রাকিবুল ইসলাম, সংগ্রামী শিবপুরবাসী, সর্বস্তরের তৌহিদি জনতা,
তানিমের একটু ভিডিও লো, তানিমের ভিডিও সমস্যা হইল। আমরা ধরেন আমি
আমি আজ আপনাদেরকে এই অসময়ে সকালবেলার এই সমাবেশে আপনাদের বিপুল পরিমাণ দেশপ্রেমিক তৌহিদি জনতা যারা এখানে সমবেত হয়েছেন, আজকের এই গণসমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
তোমার বাসার পরে বাসা কাপড় ব্যবসায়ী।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট বাক বদলের মুহূর্তে আমরা এসে উপনীত হয়েছি। আমরা আমাদের পূর্বপুরুষদের সংগ্রামী ঐতিহ্য, তাদের আত্মদান, তাদের ত্যাগ, কোরবানি এবং শাহাদাতের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, আমি মনে করি বাপদাদাদের রক্ত দিয়ে কেনা এই মাটিকে যদি আমরা আমাদের পূর্বপুরুষদের স্বপ্ন বাস্তবায়ন করে সুন্দর দেশে পরিণত করতে না পারি, তাহলে আমরা আমাদের পূর্বপুরুষদের সত্যিকার আদর্শের সন্তান হিসেবে পরিচয় দিতে ব্যর্থ হব। বাংলাদেশ এমনিতেই গড়ে ওঠেনি, এর পিছনে অনেক সংগ্রাম এবং অনেক ঐতিহ্যের সংগ্রামের অবদান রয়েছে। আমি একটু পেছন থেকে বলতে চাই, 1905 সালে যখন এই তৎকালীন পূর্ববঙ্গের মুসলিম সমাজ কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদের শিকার ছিল, তখন এই পূর্ববঙ্গের মুসলমানরা ব্রিটিশ শাসিত ভারতবর্ষে পূর্ববঙ্গকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে ঢাকাকে কেন্দ্র করে মুসলিম জাতিসত্তা গড়বার জন্য বঙ্গভঙ্গ আন্দোলনের মাধ্যমে এখানে একটি স্বাধীন একটি মুসলিম জাতিসত্তার ভিত্তি তারা প্রতিষ্ঠিত করেছিল।
এরপরে যখন রবীন্দ্রনাথ ঠাকুর সহ উগ্র হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক গোষ্ঠী দেখল মুসলমানরা তো প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য শিক্ষা দীক্ষা সর্বদিক থেকে তারা উন্নতি করবে, তারা জঙ্গিবাদী একটা আন্দোলন করে সহিংস আন্দোলনের মাধ্যমে বঙ্গভঙ্গকে তারা রদ করে দিল। বাংলাদেশের মানুষ আঘাতপ্রাপ্ত হলো যে আমরা একটু অগ্রসর হয়ে যেতে চাইলাম, শিক্ষা দীক্ষা অর্থনীতিতে আমরা উন্নতি লাভ করতে চাইলাম, কলকাতার মানুষের সেটা সহ্য হলো না। এই কষ্ট বুকে চাপা নিয়ে 1947 সাল পর্যন্ত এদেশের মানুষ ধৈর্য ধরেছে। 1947 সালে যখন ব্রিটিশের 190 বছরের শোষণের পরিসমাপ্তি ঘটল, ভারতবর্ষ ব্রিটিশের নির্যাতনের জাতাকল থেকে স্বাধীনতা লাভ করল। তখন প্রশ্ন আসলো, এই অঞ্চলের মানুষ তারা কি আবার দিল্লির অধীনস্থ থাকবে, না এদেশের মানুষ মুসলিম পরিচয় নিয়ে তারা নতুন রাষ্ট্র গঠন করবে? আমাদের পূর্বপুরুষরা সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা একবার কলকাতার আধিপত্য থেকে মুক্ত হওয়ার চেষ্টা করে পারিনি, আমরা আর দ্বিতীয়বার, বাংলা ভাষায় একটা কথা আছে, নেড়ে দ্বিতীয়বার বের করা যায় না। বাংলার মানুষ 47 সালে আর দ্বিতীয়বার ভারত এবং দিল্লির আধিপত্যকে বরদাস্ত করে নাই। তাই 47 সালে দেশ বিভক্ত হয়েছে। এই পূর্ব বাংলা তখন পূর্ব পাকিস্তানে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষের স্বপ্ন ছিল ইসলামের নামে দেশ স্বাধীন হলো, ইসলামী শাসনতন্ত্র কায়েম হবে। এই অঙ্গীকার করে মোহাম্মদ আলী জিন্নাহ নেতৃত্বে তারা মুসলমানদের জন্য আলাদা স্বাধীন রাষ্ট্র কায়েম করেছিল। দুর্ভাগ্য দেশের মানুষের, 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা শুধু আমাদেরকে শোষণ করেছে, আমাদের কাঙ্ক্ষিত সেই ইসলামী শাসন ব্যবস্থার রাষ্ট্র তারা উপহার দিতে পারে না। ইসলাম যদি কায়েম হতো 47 সালের পরে, এদেশের মানুষ ইনসাফ পেত, এদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার পেত, এদেশের মানুষ জুলুম নির্যাতনের শিকার হতো না। যার ফলশ্রুতিতে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের জুলুম, অন্যায়, অবিচার, 24 বছরের বঞ্চনা এবং শোষণের জবাব দিয়েছে বীর বাঙালি জনতা।
তাদেরকে ঝাঁটাপেটা করে বিদায় করা হয়েছে। বাংলার মানুষ স্বপ্ন দেখেছিল, 47-এ পারি, 1905 সালে পারি নাই, 47-এ পারি নাই, 71-এর মুক্তিযুদ্ধের পরে আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে পারবো। কিন্তু দুর্ভাগ্য ওই জাতির পিছু ছাড়ল না। 71-এর মুক্তিযুদ্ধে যিনি নেতৃত্ব দিলেন শেখ মুজিবুর রহমান সাহেব, মুক্তিযুদ্ধ চলাকালীন পশ্চিম পাকিস্তানে তিনি বন্দী ছিলেন। তারপরে তিনি মুক্তি পেলেন। মুক্তি পেয়ে পাকিস্তান থেকে গেলেন তিনি লন্ডনে। বাংলার মানুষ এক বুক আশা নিয়ে অপেক্ষার প্রহর গুনছিল যে তাদের নেতা লন্ডন থেকে সোজা সদ্য স্বাধীন এই শিশু বাংলার মাটিতে, শিশু রাষ্ট্র বাংলার মাটিতে তিনি পদার্পণ করবেন। কিন্তু বাংলার মানুষকে আবার হতাশ হতে হলো। তাদের নেতা এই দেশকে প্রাধান্য দিলেন না, এদেশের নতুন স্বাধীনতাকে নয়, তার